আগের রাতে সারা রাত জেগে কাজ করেছিলাম, তাই ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম আর লোকেশানে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো। তো চলো প্রথম থেকে না হয় শুরু করি। আর এই যে শ্যুটটা করতে যাচ্ছি আমার কাছে অনেকটা স্পেশাল, আর কেন স্পেশাল সেটা তোমাদেরকেও বলবো, তোমরা আশা করি বুঝতে পারবে। তো ভিডিওটা অনেকদিন আগে শ্যুট করা হয়েছিল, তো আমার এডিটের জন্য একটু ভিডিওটা লেট এলো। হ্যালো এভরিওয়ান, আমি রাজ। যারা আমাকে চেনো না, আমি একজন ফটোগ্রাফার এবং ফাউন্ডার অফ সিপিএস ব্র্যান্ড। তো লাস্ট নাইট একটা শ্যুট করেছিলাম, তোমরা ভিডিওটা আশা করি দেখেছো সবাই। তো আজকে আমার লোকেশান ছিল কাকদ্বীপ, আর ট্রেনের মধ্যে আমি ঘুমিয়ে পড়ার জন্য কাকদ্বীপ আমি নামতে পারিনি, ডাইরেক্ট নামখানায় চলে এসেছি। আর যেহেতু আমার কাকদ্বীপ পর্যন্ত টিকিট ছিল, তার জন্য আমি আবার লেভেজ নামখানা থেকে ওখান থেকে আরেকটা টিকিট কেটে নিলাম, কারণ আমার কাছে অনেক গ্যাজেট অনেক ক্যামেরা রয়েছে। তো আবার ওই ট্রেনটা আবার কাকদ্বীপে যাবে, তো তার জন্য আমি ওয়েট করলাম ট্রেনের মধ্যে। আর আমার লাক ভালো যে আমি টাইমের আগে যেহেতু বেরিয়েছিলাম, তো আমি যেহেতু অন্য জায়গায় চলে এসেছি, আবার এখান থেকে ব্যাক করে যাব, তো তার জন্য আমার টাইম রিকভার হয়ে যাবে। তো অবশ্যই আমি লোকেশানে চলে এসেছি। আর এটা ছিল আমার একটা বন্ধুর, মানে স্কুল থেকে পড়তাম, সেই বন্ধুর দাদার বিয়ে ছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আমার কাজ শুরু হলো। আর আজকে আমি যেহেতু স্টিলে কাজ করছিলাম, কারণ এই যে কন্ট্রাক্টটা ছিল এটা জাস্ট স্টিলে কাজ ছিল, তো ভিডিও কোনো কিছু ছিল না। আর তোমাদেরকে বললাম না, এই যে শ্যুটটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ এই যে দিদিটাকে দেখা পাচ্ছ, মানে যে ব্রাইড আছে, তো দিদিটা হচ্ছে হিন্দু, আর এই যে দাদাটা রয়েছে, দাদাটা হচ্ছে আমাদের বুম মানে বর, তো দাদাটা হচ্ছে মুসলিম। তো দুজনের বাড়িতে দেখাশোনা করে ভালো করে, মানে যেমন মুসলিম শরিয়া হিসাবে বিয়ে হয় তেমনভাবেই বিয়ে হচ্ছে। আর এমনকি মেয়েটার বাড়ির লোকও এখানে রয়েছে, উপস্থিত রয়েছে, তারা হাসি মুখে মেয়েকে বিদায় দিচ্ছে, মানে বিয়ে হচ্ছে, সব কিছু মেনে নিচ্ছে। মানে সত্যি আমি খুবই অবাক হয়ে গেছি এইরকম কোনো সিচুয়েশানে আমি যে কাজ করব, বাট আমি সত্যি খুবই লাকি যে এইরকম একটা বাড়িতে গিয়ে আমি শ্যুট করছি। আর আমার যে বন্ধুটার কথা বলছিলাম, এই আমার বন্ধু, তো নাম রেহান। একসাথেই আমাদের সব স্কুলে পড়তাম, আর ও এখান থেকে আমাদের স্কুলে ওখানে পড়তে যেত। আর সত্যি বলতে দাদা দিদিটা খুবই ফ্রেন্ডলি ছিল, তো আমাদের সাথে খুব সুন্দর মানে কথা বলছিল, ইয়ার্কি করছিলো, তো ভালো ভালো ফটোও আসছিলো। আর দুজনকে দেখতে সত্যি সেই লেভেলে ছিল, মানে একদম দারুণ। আর যে ফটো ক্লিক করছি সেই ফটোই ভালো আসছে, এত সুন্দর মানে দুজনার ফেস ছিল, বা দুজনার যে মানে যে লুকটা থাকে না, লুকটা দারুণ ছিল। তো যেহেতু আমরা আউটডোরে যেতে পারিনি, কারণ আউটডোর যাওয়ার জন্য মানে টাইম হয়ে ওঠেনি, একদম হার্ড লাইট পড়েছিল আর ওখানে কোনো ব্যাকগ্রাউন্ড ভালো ছিল না, তার জন্য আমি ঘরের মধ্যে শ্যুট নিয়েছি এগুলো। তো শ্যুট হয়ে যাওয়ার পরে এবার বিয়ের পালা। তো বিয়ে বাড়িতেই হচ্ছে, যেহেতু এখানেই সব মানে ছেলের বাড়ি মেয়ের বাড়ি সব এক জায়গায় হয়ে এখানে অনুষ্ঠান হচ্ছে, তো এখানেই এবার বিয়ে হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি ছেলের বাড়ি, মেয়ের বাড়ি থেকে মেয়ে আর মেয়ের যে বাড়ির সবাই লোক থাকে তারা সব চলে এসেছে ছেলের বাড়িতে। তো ছেলের বাড়ি এটা অনুষ্ঠান হচ্ছে, বিয়ে হচ্ছে। এখন যে ইমাম সাহেব রয়েছে, ইমাম সাহেব এখন বিয়ে পড়াচ্ছে। আর মুসলিম বাড়ি মানে তেমন একটা কাজ থাকে না, জাস্ট কিছু ক্লিক করলেই কাজ শেষ। তো আমি আর আকরম ভাই আর রেহান ভাই তিনজনে আমরা বেরিয়ে পড়েছি একটু মানে নদীর পাড়ে যাবো বলে। তো ওরা বললো যে আমাদের এখানে এলে যেহেতু তোমাকে চলো একটু ঘুরে নিয়ে আসি বলে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর দুজনকে নিয়ে রেহান ভাই একটু চালাতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য বাইকটা আমি চালাচ্ছিলাম। তো আর রাস্তাটা তোমরা দেখে বুঝতে পারছো যে কী লেভেলের রাস্তা, আর গাড়িটাও সেই রকম ছিল, মানে আদিম যুগের একটা গাড়ি ছিল, বাট গাড়িটা ভালো, এক্সট্রিম গাড়ি ছিল, বাট কন্ডিশন একদম অবস্থা খারাপ। তো সেই অবস্থায় যে কীভাবে আমি ভয়তে চালাচ্ছিলাম কত রিস্ক নিয়ে, এটা একমাত্র আমিই জানি।
তো অ্যাকচুয়ালি নদীর পাড়ে গিয়েছিলাম, আর এখানে একটা জিনিস দেখলাম যে শুকনো মাছ, যে মাছগুলো হয় না শুকিয়ে বিক্রি করে, তো এখানে প্রচুর এরকম একটা কি ফিশারি বা কি বলে আমার ঠিক জানা নেই, তো এখানে প্রচুর মাছ শুকাচ্ছে, বিভিন্ন রকমের মাছ। তো এখানে এই যে দাদাটা ছিল, দাদাটার সাথে আমি কথা বলছিলাম, তো বলছিল এই মাছগুলো এখানে শুকিয়ে বাংলাদেশে চলে যায়, এখানে খুব কম বিক্রি হয়, বাংলাদেশে বেশি চলে যায়। আর সেই লেভেলে ওখানে গন্ধ বেরোচ্ছিলো, যেহেতু মাছ একদম মানে কাঁচা থেকে ওটা শুকনো হচ্ছে রোদে একদম রেখে, তো এটা প্রসেসটা প্রায় পাঁচ থেকে ছ দিন টাইম লাগে একটা মাছ পুরোপুরি কমপ্লিটভাবে শুকিয়ে উঠতে। তো ওখান থেকে ঘুরে আমাদের যে লোকেশান ছিল আমাদের লোকেশানে চলে এসেছি। আর এই হচ্ছে রিঙ্কু ভিলা। আর এতক্ষণ এর মধ্যেই আমরা উপরে শ্যুট করছিলাম, যে আগের যে ভিডিওগুলো দেখছিলে। আর এই রিঙ্কু ভিলাটা অ্যাকচুয়ালি দাদাদেরই, মানে যার মানে বিয়ে হচ্ছে, যে দাদাটার বিয়ে হচ্ছে আমাদের বুম, তো তাদেরই এই রিঙ্কু ভিলা। তো আজকে যেহেতু বিয়ে হয়েছে আর আজকে রিসেপশন কমপ্লিট হয়ে যাবে রাতে, তো রাত হয়ে গেছে আর রাতে রিসেপশন শুরু হয়ে গেছে। তো সত্যি খুব সুন্দর ফটো আসলো, আর তোমাদের ফটোগুলো একটু দেখাই জাস্ট কেমন এসছে, তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এর আগেও তোমরা হয়তো আমার এফবিতে বা আমার ইনস্টাগ্রামে তোমরা দেখেছো। তো তারপরে রাত হয়ে গেছে, রাতে দুজনকে একটু কাপেল শট নিচ্ছিলাম, কারণ বেশি কিছু এখানে ক্লিপ নেওয়ার ছিল না। তো কাপেল শট নিয়ে তারপরে আজকের মতো ভিডিও কমপ্লিট করেছি, মানে যা শ্যুট ছিল আর কি। আর আজকে যা যা শ্যুট করেছি আমি ল্যাপটপ নিয়ে গেছিলাম, ল্যাপটপ থেকে সব ট্রান্সফার করে নিচ্ছি, করে আমি আজকেই সব মানে হ্যান্ড ওভার করে দেবো। আর কদিন ভোর একদম ঘুম নেই আর মাথায় যন্ত্রণা করছিল, তার জন্য রেহান ভাই আমার মাথাটা একটু টিপে দিচ্ছিলো, তো সত্যি খুব আরাম লাগে আর ভালো করে টিপে দিচ্ছিলো, দারুণ লাগছিল। তো তারপরে দাদা আমার মানে ফটোশ্যুট সম্পর্কে কি বলে তোমরা একটু জাস্ট শোনো, কেমন হয়েছে কেমন লাগলো।
সত্যি কথা বলতে আমার বাজেট অনেক কম ছিল, তো আমি দাদাকে অনেক কম বাজেটেই পেয়েছি। দাদা যে এরকম কাজ করে দিয়েছে আমি মানে ভাবতে পারিনি যে এই বাজেটের মধ্যে কাজটা এরকম হবে। ফটো তো খুবই সুন্দর এসছে, আর আমি দাদাকে যেইভাবে বলেছিলাম যে আমাকে ফটো এইভাবে দিতে হবে, আমার পেন ড্রাইভ বা গুগল ড্রাইভ, তারপর আমাকে একটু এডিট বা যেগুলো কিছু, আমাকে ঠিক সেইভাবেই দিয়েছে। আর অনেক কম বাজেটে পেয়েছি, মানে কি বলে ওর থেকে যেটা কথাটা না তার থেকেও বেশি কিছু।
Thank you, thank you, tata.
tata.
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন হয়েছে কমেন্টে জানাও। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।